আসসালামু আলাইকুম, আমি সোহানা, Bangladeshi Blogger Sohana চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ বেশ অনেক দিন পরে চা খেলাম। আমি মূলত চা খাই না, খাই না বলতে হচ্ছে একদম সামান্য রং চাটা খাই, যখন গলাটা ব্যথা করে তখনই খাই। আজকে আমার গলা ব্যথা করছে, টনসিলটা, তো সেই সুবাদে হচ্ছে আমি আজকে রং চা খেয়েছি। আর দুধ চা খাই না টোটালি। যখন বাগরখানি নিয়ে আসে আব্বু বাসায় বা ভাই বাসায় বাগরখানি নিয়ে আসে তখন একটু ভিজিয়ে বাগরখানিটাই খাই। আর আমাদের ঢাকাইয়াদের তো সকালে নাস্তাই বাগরখানি চা দিয়ে। তো যাই হোক, নানি বাড়ি গেলে ভীষণ বাগরখানি খাওয়া হয়, আর বাসায় আব্বু আর ভাই নিয়ে আসে সেটাই খাওয়া হয়। আজকে আমি হচ্ছে শাপলা ভাজি করব। আর আমি এখন আপনাদেরকে শাপলা ফুলটাকে ফুটিয়ে দেখাচ্ছি, আর সবাইকে শাপলা ফুলের শুভেচ্ছা। আমি সুন্দরভাবে এখন শাপলার উপরে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এটা কি বলে, আঁশই বলে তাই না? তো এভাবে আমি কেটে নিচ্ছি। আর হচ্ছে কাটার পরে আমি হচ্ছে লবণ দিয়ে মেখে রাখবো। মেখে রাখলে হচ্ছে আপনার শাপলার ভিতরে যে কষটা আছে কালো কালো, সেটা বের হয়ে আসবে।
A few moments later.
এই যে আমি মেখে রেখেছি, আর এই যে পানি ছেড়ে দিয়েছে। আর এইভাবে কারা কারা লবণ দিয়ে মেখে রাখেন, আর হচ্ছে আমার এইখানে শ্বশুরবাড়িতে হচ্ছে তারা সিদ্ধ করে নেয়। আর সিদ্ধ করলে তো শাপলাটা পুরা নরম হয়ে যায়, সেটা খেতে ভালো লাগে না বলতে। পরে আমি এইভাবে রান্না করি, তো সবাই এভাবেই খায়, এটাই তারা এখন পছন্দ করে এইভাবে রান্নাটা। কারণ সিদ্ধ করলে কি হয়, পুরা লোট লোট টাইপের হয়ে যায়। আর এই যে কালো কালো আপনার হচ্ছে কষটা বের হয়ে গিয়েছে। তো এখানে আমি হচ্ছে পাশের চুলাতে এই করলা ভাজি ভাজি বসিয়ে দিয়েছি। আর আমার করলা ভাজির স্টাইল তো জানেন, সব একসাথে দিয়ে দিই, কারণ হচ্ছে পেঁয়াজ ভাজতেও সময় লাগে, আর আমি তো করলা ভাজবই, তো একসাথে দিয়ে দিলে দুটোটা একসাথে ভাজা হয়ে যায়। মানে করলা, আলু, পেঁয়াজ, মরিচ আর সামান্য একটু হলুদ আর হচ্ছে লবণ একবারে দিয়ে আমি বসিয়ে দিই, তাহলে হচ্ছে একবারে ভাজা হয়ে যায়। আলাদাভাবে আমি আবার পেঁয়াজ ভাজবো, মরিচ ভাজবো, তারপর আবার করলা দিব, এটা করি না, একবারে দিয়ে দিই। তো টেস্ট কিন্তু আলাদা হয় না, একই হয়। আর এদিক দিয়ে হচ্ছে আমি রুই মাছটা ফ্রাই করে নিচ্ছি। আর আমি এটা আগেই ম্যারিনেট করে রেখেছিলাম। তো আগে থেকে সব কিছু রেডি করে রাখলে না খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্না, অতটা একটা অসুবিধা হয় না। এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, চার পিস আমি আজকে রান্না করব। যদি এক্সট্রা থেকে যায় তাহলে হচ্ছে পরের দিন খাওয়া হয়ে যাবে। প্রতিদিন একটু একটু করে রান্না করতে বোর লাগে, তো একবারে রান্না করে ফেলেছি। আর হচ্ছে এই যে আমার কেমন হয়েছে কালারটা, আজকে একদম অল্প তেলেই আমি হচ্ছে মাছটা ভেজে নিয়েছি।
এই হচ্ছে আমার রুই মাছ ভাজা। আজকে কিন্তু আমি রান্না স্কিপ করিনি। তো যাই হোক, এ আমি দেখাবো আজকে আমি একদম কম তেলে কম মশলায় রান্না করব। তো কম মশলা খাওয়া শরীরের জন্য ভালো। আর এই যে একদম সামান্য পরিমাণে আমি তেল দিয়েছি, আর হচ্ছে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর দুইটা তেজপাতা দিয়েছি। আর অনেক আমরা হচ্ছে আমাদের বাসায় আমরা হচ্ছে আদা রসুনের পেস্ট দিই সামান্য। তো আমরা এখন হচ্ছে আদা রসুন হচ্ছে ডিপে বের করতে সময় লাগবে, তাই আজকে আমি আদা রসুন দিচ্ছি না এখানে। এখানে আমি হলুদ দিয়েছি, মরিচ, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো দিয়ে তারপরে হচ্ছে কষাবো। তো আমি এখন তেলের পরিমাণটা কমিয়ে দিয়েছি। আর হচ্ছে কি যে এতদিন রান্না করেছি জানি না, যাই হোক অতটা একটা খারাপও হয় না, তাও ভালো, মশলা অত খাওয়া ভালো না। আর এখানে মানে পরিমাণ মতোই আমি দিয়েছি। এখন আমি হচ্ছে এটা ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি আবার হচ্ছে একটু পানি দিয়ে নিব। যখন পানিটা ফুটে আসবে তখন আমি হচ্ছে ফ্রাই করা মাছগুলো দিয়ে দিব। বেশ দশ মিনিট আমি কষিয়ে তারপরে হচ্ছে এই যে পানি দিয়েছি, দুই দুইবার পানি দিয়ে আমি কষিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি এই যে বলক আসার পরেই আপনারা হচ্ছে মাছটা আমি দিয়ে দিচ্ছি। আর এই মাছটা দেওয়ার এখন আমি বলক আসার পরে মাছটা দিই, কারণ হচ্ছে মাছের ভিতরে আপনার মশলাটা ঢুকবে। এটা আমি আমার আম্মুর কাছ থেকেই রান্না শিখেছি। আর দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আজকে ধনেপাতা নেই তাই ধনেপাতা দিতে পারিনি। আর এখানে হচ্ছে আমি শাপলা ভাজিটা করছি। এখানে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর হচ্ছে কিছু মরিচ আপনার হচ্ছে ফালি করে এখানে দিয়ে দিব। এই হয়ে গেল আজকের আমার রান্না। এই হচ্ছে শাপলা ভাজি। কার কার শাপলা ভাজি খুব পছন্দ কমেন্ট সেকশানে জানাবেন। আজকের মতো রান্না আমার এখানেই শেষ। এই যে ফাইনাল লুক রুই মাছের। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।